কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো আমরা যে টপিকটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে সেন্টেন্স কানেক্টরস। এই সেন্টেন্স কানেক্টরস টপিকটা বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারলে বোর্ডের পরীক্ষাতে যে তুমি অবশ্যই ভালো একটা মার্কস এখান থেকে পাবে। তো এই সেন্টেন্স কানেক্টরস টপিকটা প্র্যাকটিস করার জন্য দেখো একটা প্রশ্ন আজকে আমাদের সামনে রয়েছে। এই প্রশ্নটা যশোর বোর্ডে দুই হাজার পঁচিশ সালে এসেছিল। তো এই প্রশ্নটা কিন্তু আজকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পুরোটা সলভ করার চেষ্টা করব। আমি আশা করব তোমরা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। এতে করে তুমি বুঝতে পারবে কিভাবে চিন্তা করলে এই সেন্টেন্স কানেক্টরস খুব সহজেই তুমি অ্যান্সার করতে পারবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এই প্যাসেজ পড়ার পরে বুঝতে পারো না যে কোথায় কোন কানেক্টরসটা বসাবে। তোমার কাছে মনে হয় এইটাই তো সঠিক উত্তর, কিন্তু পরে গিয়ে দেখা যায় যে এটা সঠিক উত্তর হয় না এবং তোমার মার্কস কমে আসে। তো এই ঘটনা যাতে না ঘটে এর জন্য কি করতে হবে, প্যাসেজটা খুব ভালোভাবে পড়তে হবে এবং প্রত্যেকটা সেন্টেন্সের সাথে তারপরের সেন্টেন্সটাকে কিভাবে কানেক্ট করা যায়, কানেক্টরসটা বসানোর পরে অর্থের মিলটা থাকছে কিনা, এই ব্যাপারগুলো খুব যত্ন সহকারে তোমাকে খেয়াল করতে হবে। তাহলেই কিন্তু তুমি এই টপিকে ফুল মার্কস পাবে। যেমন দেখো এখানে বলেছে মোস্ট অফ the people. দেখো মোস্ট অফ the people মানে বেশিরভাগ মানুষ, কোথাকার, অফ বাংলাদেশ, তার মানে বাংলাদেশের, are not able. দেখো অ্যাবল মানে কিন্তু সক্ষম, অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ মানুষই কি নয়, সক্ষম নয়। টু রিয়েলাইজ মানে অনুধাবন করতে সক্ষম নয়, the importance of water. তাহলে কিসের যে গুরুত্ব, পানির যে গুরুত্ব, সেটা অনুধাবন করতে সক্ষম নয় কারা, বাংলাদেশের বেশিরভাগ মানুষ। এরপরে দেখো এ নাম্বারের একটা ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলেছে millions of litres are wasted. তার মানে কি হচ্ছে, মিলিয়ন মিলিয়ন লিটার পানি ওয়েস্টেড হচ্ছে বা নষ্ট হচ্ছে এভরি ইয়ার মানে প্রতি বছর। এখন তুমি দেখো আগের লাইনে আমাকে কি বলা হলো, যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই পানির যে গুরুত্ব সেটা বুঝতে পারে না বা বোঝে না এরকম। আর পরের লাইনে আমাকে বলা হলো যে মিলিয়ন লিটার পানি প্রতিদিন বা প্রতি বছর কি হচ্ছে, নষ্ট হচ্ছে। তাহলে দেখো তো এই দুইটা লাইনকে আমি কিভাবে কানেক্ট করতে পারি। যেহেতু দেখো মানুষ পানির গুরুত্বটা বোঝে না, এই কারণেই কিন্তু পানি নষ্ট হয়। তাহলে আমরা কিন্তু এখানে তাই বসাতে পারি যে তাই মিলিয়ন লিটার পানি প্রতি বছর ওয়েস্ট বা নষ্ট হচ্ছে। তাহলে দেখো তাই ইংরেজি অর্থে আমরা কিন্তু এইখানে সো ইউজ করতে পারি, আবার চাইলে আরো একটা জিনিস ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে দিয়ারফোর।
দেখো এইটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এ নাম্বারটা হয়ে যাচ্ছে। মানে তোমাকে জাস্ট একটা কাজই করতে হবে, আগের লাইনটার সাথে পরের লাইনটার সংযোগটা আসলে কি, কি বসালে অর্থটা সঠিক হবে সেইটা যদি তুমি একবার ধরে ফেলতে পারো, আমার মনে হয় তোমার মার্কস পাওয়াটা আর কেউই আটকাতে পারবে না। এরপরে আসো বি নাম্বারে, দেখো কি বলেছে, একটা ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলেছে ফেসিং পিওর ওয়াটার ক্রাইসিস। তার মানে কি, পিওর বা বিশুদ্ধ ওয়াটার বা পানির যে ক্রাইসিস বা সংকট, সেটা ফেসিং মানে মুখোমুখি হচ্ছে কিসের, এই সংকটের। তারপর দেখো সি নাম্বারের ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলেছে গভর্নমেন্ট ক্যাম্পেইন মে হেল্প, মানে গভর্নমেন্ট বা সরকারের যে ক্যাম্পেইন বা প্রচারণা সেটা কি করতে পারে, হয়তো সাহায্য করতে পারে। কি করতে, টু রিডিউস মানে হ্রাস করতে আননেসেসারি ওয়াটার কনজামশন। কনজামশন মানে কিন্তু ভোগ, আর আননেসেসারি মানে হচ্ছে অপ্রয়োজনীয়। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এই যে তোমার ওয়াটার ক্রাইসিসটা যেটা হচ্ছে, অর্থাৎ এই ওয়াটার ক্রাইসিসটা ফেস করার সময় হ্যাঁ কি হতে পারে, সরকারের ক্যাম্পেইন যদি চালানো হয় সেটা হয়তো এই কনজামশনটাকে কি করতে পারে, একটু কমাতে সাহায্য করতে পারে, ঠিক আছে, যেটা আননেসেসারি। তাহলে দেখো এখানে আমি কি বসাতে পারি, আমি কিন্তু এখানে হোয়াইল যে একটা ওয়ার্ড রয়েছে এই ওয়ার্ডটা এখানে ব্যবহার করতে পারি। দেখো হোয়াইলটা কেন বসালাম, রাইট ফর্ম অফ ভার্বসের একটা রুলস রয়েছে, হোয়াইল যখন বসে তারপরে কি বসে, ভার্বের সাথে একটা আইএনজি যুক্ত হয়, এইটা একটা রুলস। আর এখানে হোয়াইল বসানোর ফলে যে মিনিংটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই পিওর বা বিশুদ্ধ ওয়াটার বা পানির ক্রাইসিস ফেসিং করার সময় বা ফেস করার সময় গভর্নমেন্ট ক্যাম্পেইন এই আননেসেসারি বা অপ্রয়োজনীয় পানির যেই কনজামশনটা রয়েছে সেটা কি করতে পারে, হ্রাস করতে সাহায্য করতে পারে। তাহলে দেখো আমাদের আসলে এককভাবে এখানে কি করা রয়েছে, এখানে কিন্তু গভর্নমেন্টের ক্যাম্পেইনটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে যদি আমি অনলি ব্যবহার করি দেখো তো তাহলে মিনিংটা কি হচ্ছে, যে অনলি গভর্নমেন্ট ক্যাম্পেইন মানে শুধুমাত্র গভর্নমেন্ট ক্যাম্পেইনই সাহায্য করতে পারে আমাদেরকে রিডিউস বা হ্রাস করতে এই অপ্রয়োজনীয় পানির যে কনজামশন সেটা। তাহলে দেখো এই দুইটা অ্যান্সার বসালে কিন্তু আমার এই সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে এইখানে মেইন কথাটা হচ্ছে মিনিংটা আমার সঠিক হচ্ছে কিনা, গ্রামারটা ঠিক থাকছে কিনা, এই ব্যাপারগুলো একটু যত্ন করে লক্ষ্য করা। এরপর দেখো ডি নাম্বারের ব্ল্যাঙ্কস রয়েছে, এখানে কি বলেছে, এখানে বলেছে water is a very important resource for various reasons. Various reasons মানে কিন্তু বিভিন্ন কারণ। তো পানি একটা খুব গুরুত্বপূর্ণ সম্পদ বিভিন্ন কারণে। এখন তুমি দেখো এখানে তাহলে আমরা কি বসাতে পারি, এই যে কথাটা বলা হলো বিভিন্ন কারণে এটা গুরুত্বপূর্ণ সম্পদ, এটা কিন্তু একটা কি বলা যেতে পারে প্রকৃত বা সত্য কথা। কাজেই এখানে আমরা কি করতে পারি, আমরা কিন্তু এখানে অ্যাকচুয়ালি একটা ওয়ার্ড আছে এটা ব্যবহার করতে পারি। আচ্ছা, কানেক্টরস তো আমরা এখানে ব্যবহার করছি, কিন্তু আমাদের আরও একটা ব্যাপারে খেয়াল করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সেইটা হচ্ছে যখন কোনো সেন্টেন্স স্টার্ট হবে তখন কিন্তু অ্যান্সারটা অবশ্যই ক্যাপিটাল লেটারে হতে হবে। তোমরা যখন অ্যান্সার করো তখন তাড়াহুড়োই কিন্তু এই ব্যাপারটা তোমরা অনেকেই খেয়াল করো না। তখন কি হয়, অনেক শিক্ষক রয়েছেন যারা যদি দেখে যে সেন্টেন্স স্টার্ট হচ্ছে কিন্তু সেইখানে তুমি অ্যান্সার বসিয়েছো স্মল লেটারে, তখন তারা এটা কেটে দেয়। তো এই ধরনের বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্য অবশ্যই তুমি এই ব্যাপারগুলো খেয়াল রাখার চেষ্টা করবে, কারণ তুমি যেহেতু ভালো ফলাফল অর্জন করতে চাও তখন কিন্তু তোমাকে এই ছোট ছোট ব্যাপারগুলো সমান গুরুত্ব দিয়ে খেয়াল করতে হবে। তারপরে দেখো ই নাম্বারে কি বলেছে, এখানে একটা ব্ল্যাঙ্কস রয়েছে। এরপর বলেছে we need to drink, অর্থাৎ আমাদেরকে পান করতে হবে ক্লিন ওয়াটার মানে পরিষ্কার পানি, টু সারভাইভ। দেখো সারভাইভ মানে কিন্তু বেঁচে থাকা, তাহলে আমাদেরকে কি করতে হবে, পরিষ্কার পানি বা বিশুদ্ধ পানি পান করতে হবে বেঁচে থাকার জন্য। এখন দেখো আগের লাইনে আমি কি বলেছি, আমি বলেছি প্রকৃতপক্ষে বিভিন্ন কারণে পানি খুব গুরুত্বপূর্ণ একটা সম্পদ। আর এরপরের লাইনেই দেখো এইখানে কেন এটা গুরুত্বপূর্ণ সেইটা কিন্তু এখানে উপস্থাপন করা হলো, অর্থাৎ একটা কারণ দেয়া হলো। তারপর দেখো এফ নাম্বারেও একই কাজ করা হয়েছে, এখানে বলা হয়েছে we need to keep ourselves clean, অর্থাৎ আমাদেরকে নিজেদেরকে পরিচ্ছন্ন রাখতে হবে। কিসের দ্বারা? অবশ্যই পানির দ্বারা। এরপর দেখো জি নাম্বারের একটা ব্ল্যাঙ্কস রয়েছে, এখানে কি বলেছে, without water we can not grow crops. তার মানে আমরা যদি ক্রপস বা শস্য গ্রো বা ফলাতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পানি লাগবে। তার মানে এইটাও একটা কারণ যে পানিটা কেন গুরুত্বপূর্ণ। এরপর দেখো এইচ নাম্বারের ব্ল্যাঙ্কস রয়েছে, এখানে কি বলেছে, we can not provide animals with food. তার মানে দেখো পানি কিন্তু আমাদের অবশ্যই লাগবে যদি আমরা অ্যানিমেলগুলোকে লালন পালন করতে চাই তখন, অর্থাৎ আমাদেরকে খাবারের সাথে কিন্তু তাদেরকে পানিও দিতে হবে, তার মানে এটাও একটা কারণ। এরপরে দেখো আই নাম্বারে কি বলেছে, একটা ব্ল্যাঙ্কস রয়েছে, বলছে government should do more to make people recognize this. তার মানে এটা কিন্তু আর কোনো কারণ না, এখানে একটা সাজেশনমূলক কথা বলা হচ্ছে যে সরকারের কি করা উচিত কি করা উচিত নয়। তাহলে তুমি দেখো এই যে ই, এফ, জি এবং এইচ এগুলো কিন্তু প্রত্যেকটাই উদাহরণ। এই যে ডি নাম্বার যে সেন্টেন্সটা আমরা বললাম বিভিন্ন কারণে পানি একটা গুরুত্বপূর্ণ সম্পদ, এই কারণগুলো এখানে বলা হয়েছে। তার মানে দেখো যেহেতু এইটা অনেকটা স্টেপের মতো, সেই কারণে আমরা কি করব, আমরা কিন্তু এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এইভাবে করার চেষ্টা করব। তাহলে ই নাম্বারের এটা কিন্তু প্রথম কারণ ছিল, তো সেই ক্ষেত্রে আমি এখানে ফার্স্ট ইউজ করব। তারপর এফ নাম্বারে আমি কি করব, আমি কিন্তু এখানে সেকেন্ড ইউজ করব, ঠিক আছে, যে দ্বিতীয়ত এটা বোঝানোর জন্য। জি নাম্বারের এটা থার্ড কারণ ছিল, তো সেই কারণে আমরা কি করব, আমরা কিন্তু এখানে দেখো আমরা এখানে থার্ড ইউজ করব। তারপরে দেখো কি বলেছে, এইচ নাম্বারে যেটা ছিল সেটা কিন্তু শেষ কারণ ছিল, হ্যাঁ, যে প্রাণীদেরকে খাবারের সাথে পানীয় আমাদেরকে দিতে হবে, ঠিক আছে, এরকম একটা মিনিং। তো সেই ক্ষেত্রে আমি কি করব, আমি কিন্তু এখানে ফাইনালি ইউজ করব, কারণ যেহেতু এটা সর্বশেষ। তারপর দেখো এখন তাহলে আসো আই নাম্বারে, এখান থেকে আমাদেরকে কিন্তু একটু ভিন্ন চিন্তা করতে হবে। এখানে আমি কি করতে পারি, এখানে একটা ব্ল্যাঙ্কস রয়েছে, তারপর বলেছে সরকারের উচিত হচ্ছে কি do more, তার মানে আরো কিছু করা মানুষকে এটা বোঝানোর জন্য, ঠিক আছে। তাহলে এই যে আমি কারণগুলো বললাম, বিভিন্ন কারণ যে কেন আসলে পানি একটা গুরুত্বপূর্ণ সম্পদ, তাই সরকারের উচিত মানুষকে এটা বোঝানো। এই যে তাই আমি বললাম, এইটা বোঝানোর জন্য ওই যে প্রথমে দেখো আমি সো বা দেয়ারফর ইউজ করেছি, ঠিক একইভাবে এখানেও কিন্তু আমি সো অথবা দেয়ারফর ইউজ করতে পারবো। দেখো সব থেকে বেস্ট হচ্ছে তুমি যদি প্রথমে সো ইউজ করো, তাহলে এখানে তুমি দেয়ারফর ইউজ করো, তাহলে কি হবে একটু আনকমন দেখাবে, কারণ প্রত্যেকটা গ্যাপে যদি তুমি একই ওয়ার্ড বসিয়ে দাও জিনিসটা আসলে দেখতে একটু দৃষ্টিকটু লাগে। তবে এটা বিশেষ কোনো সমস্যা নয়। যে নাম্বার দেখো বলছে একটা ব্ল্যাঙ্কস দিয়ে the human বা মানুষ বা হিউম্যান পপুলেশন is growing, তার মানে মানুষের যে জনসংখ্যা সেটা কিন্তু বাড়ছে বা মানুষ বাড়ছে। The climate is changing too, তার মানে জলবায়ুও পরিবর্তিত হচ্ছে। এখন দেখো এই ব্যাপারটা কিন্তু একটার সাথে একটা রিলেটেড। সেটা কি? সেটা হচ্ছে যেহেতু মানুষের সংখ্যা বাড়ছে এই কারণেই কিন্তু জলবায়ু পরিবর্তিত হচ্ছে। তাহলে যেহেতু অর্থে আমি কি ব্যবহার করতে পারি, আমি কিন্তু এখানে অ্যাজ ব্যবহার করতে পারি, কারণ অ্যাজ মানে কিন্তু যেহেতু। তাহলে যেহেতু মানুষের সংখ্যা বাড়ছে জলবায়ুও পরিবর্তিত হচ্ছে। এবার আসো কে নাম্বারে দেখো বলেছে একটা ব্ল্যাঙ্কস দিয়ে there may not be enough water, enough মানে কিন্তু যথেষ্ট, তার মানে সেখানে পর্যাপ্ত পানি নাও থাকতে পারে ফর এভরিওয়ান ইন ফিউচার, মানে ভবিষ্যতে সবার জন্য পর্যাপ্ত পানি নাও থাকতে পারে, এরকম একটা ব্যাপার এখানে বলা হচ্ছে। তো দেখো কেন সেইখানে পর্যাপ্ত পানি থাকবে না, কারণ যেহেতু এই যে মানুষ বাড়ছে জলবায়ু পরিবর্তিত হচ্ছে এই কারণে থাকবে না। তাহলে দেখো এই যে মানুষ বাড়ছে জলবায়ু পরিবর্তিত হচ্ছে এইটার ফলেই কিন্তু মানে ভবিষ্যতে পানি থাকবে না, তাই না? তো সেই ক্ষেত্রে ফলাফলবশত এটা বোঝানোর জন্য আমি কি করব, আমি কিন্তু দেখো এখানে কনসিকুয়েন্টলি ইউজ করব, ঠিক আছে। কনসিকুয়েন্টলি এই ওয়ার্ডটার অর্থ হচ্ছে ফলাফলবশত। আবার দেখো তুমি চাইলে কনসিকুয়েন্টলি এটা যদি না বসাতে চাও বা তোমার কাছে কঠিন মনে হয়, সেই ক্ষেত্রে তুমি এখানে অ্যাজ এ রেজাল্ট এইটাও কিন্তু তুমি ব্যবহার করতে পারো।
দুইটা কিন্তু একই মিনিং দিচ্ছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেইটাই কিন্তু অ্যান্সার করতে পারবে। তো কনসিকুয়েন্টলি এটা কিন্তু অনেক সময় আমাদের প্রয়োজন হয়, কাজেই এটা মনে রাখাটা তোমার জন্য ভালো হবে। তো আমি আশা করব এই সেন্টেন্সটাও তোমরা বুঝতে পেরেছো। এরপরে আসো এল নাম্বারে, দেখো কি বলেছে, একটা ব্ল্যাঙ্কস রয়েছে। এরপর বলেছে water treatment processes cost a lot. Water treatment মানে হচ্ছে দেখো পানিকে বিশুদ্ধ করার যে প্রক্রিয়াটা সেটার কথা এখানে বলা হচ্ছে। তো এই প্রক্রিয়াটার অনেক খরচ রয়েছে and use a large amount of electricity, এবং সেক্ষেত্রে কিসের প্রয়োজন হয়, অনেক সংখ্যক বা ব্যাপক সংখ্যক বিদ্যুতের সেখানে প্রয়োজন হয়। তাহলে দেখো তো এখানে আমি কি বসাতে পারি, এইখানে কিন্তু আমি যাই হোক বা তার উপরে এই ধরনের একটা মিনিং বসালে হয়ে যাবে। তো যাই হোক বা তার উপরে এই ধরনের মিনিং যখন আমাদের প্রয়োজন হয় তখন আমরা কিভাবে অ্যান্সার করি জানো, আমরা কিন্তু তখন হাউএভার ইউজ করতে পারি, ঠিক আছে, যে যা হোক, অথবা তুমি চাইলে এখানে মোর ওভার ইউজ করতে পারো, ঠিক আছে, মোর ওভার বা অধিকন্তু, এইটা বসালেও কিন্তু এই সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আসো দেখো এম নাম্বারে কি বলেছে, একটা ব্ল্যাঙ্কস রয়েছে, এরপর বলেছে reduced water consumption would save money. তার মানে দেখো যেহেতু এই ওয়াটার ট্রিটমেন্ট করতে অনেক ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ খরচ হয়, এখন আমরা যদি এই পানির যে ভোগটা এটার পরিমাণটা কমাতে পারি বা পানি যে নষ্ট হচ্ছে সেটা যদি আমরা কমাতে পারি, তার মানে আমাদের টাকাও সেভ হবে এবং আরও কি সেভ হবে, ইলেকট্রিসিটি বা বিদ্যুৎও সেভ হবে ফর the future বা ভবিষ্যতের জন্য, ঠিক আছে। তাহলে তুমি দেখো এইখানে আমরা কয়েকটা কাজ করতে পারি। একটা হচ্ছে সো ইউজ করতে পারি আমরা, অথবা তুমি যদি মনে করো তুমি এখানে সো ইউজ করবে না, তাহলে তুমি কি করতে পারো, তুমি কিন্তু এখানে এই কারণে মানে this is why এইটা ব্যবহার করতে পারো। আবার দেখো তুমি যদি মনে করো তুমি এটাও বসাবে না, সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, তুমি এখানে ইনফ্যাক্ট ইউজ করতে পারো, যেটার মিনিং দাঁড়াবে প্রকৃতপক্ষে, ঠিক আছে। তো এই ব্যাপারটা যদি তুমি করতে পারো, আমার মনে হয় প্রথম দুইটা বসিয়ে দিলেই বেশি অ্যাপ্রোপ্রিয়েট শোনাচ্ছে। তো তুমি প্রথম দুইটা থেকে যে কোনো একটা ব্যবহার করলেই কিন্তু এই সেন্টেন্সের মিনিং ঠিক থাকছে। এরপরে আসো দেখো এখানে কি বলেছে, it will reduce, অর্থাৎ এটা হ্রাস করবে গ্রিন হাউস গ্যাস এমিশন। দেখো এমিশন মানে কিন্তু নির্গমন, তো গ্রিন হাউস গ্যাসের যে নির্গমন সেটা এটা কমাতে পারবে বা কমাবে। এরপর দেখো সর্বশেষ যে বাক্য, এখানে একটা ব্ল্যাঙ্কস রয়েছে আর এরপর কি বলেছে, we should encourage, মানে আমাদের উচিত এনকারেজ করা, হ্যাঁ কাদেরকে এনকারেজ করা, পিপল বা মানুষকে, টু চেঞ্জ Wasteful habit now before it is too late. দেখো এই সেন্টেন্সটা দিয়ে মূলত যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে অনেক বেশি দেরি হয়ে যাওয়ার আগেই মানুষকে এই যে তাদের অপচয়ের যে অভ্যাসটা, এইটা পরিবর্তন করতে আমাদেরকে কি করতে হবে, এনকারেজ বা উৎসাহিত করতে হবে বা করাটা উচিত। তো এখানেও কিন্তু সো বা দেয়ারফর ইউজ করা ছাড়া তেমন কোনো কাজ আসলে করার মতো নেই। তাহলে আমি এখানেও কিন্তু সো বা দেয়ারফর ইউজ করতে পারবো। তাহলে দেখো এইভাবে যদি তুমি বুঝে বুঝে বাসায় প্র্যাকটিস করো, আমার মনে হয় সেন্টেন্স কানেক্টরস টপিকটা তোমার কাছে খুব আহামরি কোনো টপিক হবে না। এইভাবে বুঝে বুঝে নিয়মিত বাসায় প্র্যাকটিস করো, তাহলে তোমার যেই স্ট্রং একটা প্রিপারেশন হবে সেইটার দ্বারা তুমি বোর্ড পরীক্ষাতে যেয়ে কিংবা তোমার কলেজের পরীক্ষাগুলোতে খুব ভালো একটা স্কোর করার পথে এগিয়ে যাবে। আর শুধুমাত্র প্র্যাকটিস করলেই হবে না, এগুলো নিয়মিত রিভাইজ করতে হবে। বইয়ের মধ্যে মার্ক করে রাখবে যে কোথায় কোথায় তোমার সমস্যাগুলো হলো, এবং খাতার মধ্যেও যেগুলো ভুল হবে অ্যান্সার শিট থেকে মিলিয়ে সেগুলো মার্ক করে রাখবে। কারণ এরপরে আবার কি করতে হবে, এইগুলো কিন্তু অবশ্যই তোমাকে রিভাইজ করতে হবে প্রতি সপ্তাহে। আদারওয়াইজ কিন্তু তুমি এগুলো মনে রাখতে পারবে না। তুমি দেখবে তুমি প্রচুর প্র্যাকটিস করছো কিন্তু তোমার মার্কস কিন্তু ইমপ্রুভ হচ্ছে না। এর কারণ হচ্ছে তুমি শুধু প্র্যাকটিস করেই যাচ্ছ, দেখেই যাচ্ছ, কিন্তু রিভাইজ করছো না। আমি সবসময় তোমাদেরকে বলি রিভাইজটা কিন্তু পড়া পারার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কাজেই এটা মাথায় সেট করে রাখো। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি এমন হয় তুমি আমার চ্যানেলটিতে নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করলে তুমি নিয়মিত আমার ভিডিওগুলো তোমার ফিডে পেয়ে যাবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching. Tata.